আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে নতুন কালেকশন, নতুন ডিজাইনের ব্যাগগুলো চলে এসেছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন colour collection wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঈদের জন্য পার্টি ব্যাগগুলো নিয়ে এসেছি। আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে আমাদের কাছ থেকে ব্যাগ নিতে পারেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগ সাইজেও অনেক বড়, লং বেল, শর্ট বেল সব আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো ঈদ উপলক্ষে আনা হচ্ছে। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের জন্য ঈদ উপলক্ষে শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা, তারপরে হলো ড্রেস, সব ধরনের কালেকশন নিয়ে এসেছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ, মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এগুলো। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সব কিছুই নিয়ে নেবেন আপনারা। ঈদ উপলক্ষে নতুন সব ধরনের ব্যাগ কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনারা কিন্তু ব্যাগ, হিজাব, তারপরে হলো পার্টি ড্রেস, বোরকা কালেকশন সব কিছুই নিতে পারবেন আমাদের কাছ থেকে চাইলে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা ব্যাগ ডিটেলসে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, পুরো ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, পুরো সব কিছু বলে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের কালেকশনের প্রতিটা জিনিস আমরা দিচ্ছি। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন সব কিছু ডিটেলস বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা জিনিসের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে পছন্দের প্রতিটা colour collection wholesale price offer প্রাইসে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট সব কিছু আনা হচ্ছে আপনাদের জন্য। প্রতিটা জিনিস, প্রতিটা প্রোডাক্ট আনা হচ্ছে আপনাদের জন্য। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে এবং প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগ, বোরকা, হিজাব সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিশ্চিন্তায় নিতে পারবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে সব কিছু চেক করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনের প্রতিটা ব্যাগ, প্রতিটা ব্যাগের কালার দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো অনেক দিন রাফ ইউজ করতে পারবেন। একদম চায়না কোয়ালিটির ব্যাগ আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ। তো সবগুলো কালার কালেকশন দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।